কোনো না কোনো উত্তর তোমরা পাবাই আর কি এই ভিডিওর থেকে আর এত বড় একটা ইম্পর্টেন্ট ভিডিও যদি তোমাদের মনে হয় যে আমরা এমনি এমনি বানাইতে পারছি তাহলে ভাই তোমরা পুরা ভুল জগতে বাস করতিসো আমাদেরকে অনেক কষ্ট করতেছি ইয়েস একদমই ঠিক শুনতেছ এই কষ্টের বিনিময়ে আমরা তোমাদের কাছে কিছুই চাই না চাই শুধুমাত্র একটা করে লাইক করে দাও আর আজকের ভিডিওর আমি যার কারণে লাইক এম থ্রি পয়েন্ট ওয়ানকে আমি জানি তোমরা যদি প্রত্যেকে লাইক করে দাও না এত ছোটো লাইক ভাই ইজিলি পূরণ হয়ে যাবে যার কারণে প্রত্যেকে একটা করে লাইক করে দিতে লাইকিমরা পূরণ করে দিতে ভুলবা না আর আজকের ভিডিও লাইকটা পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে থেকে একজনকে একটা উইকলি নেমিস ভিডিও দিব আর এই উইকলি মেম্বারশিপের গিভিতে পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিও লাইক করতে হবে এবং কে পার্সোনাল ভিডিওটা বেশ বেশি করে কমসে লিখতে হবে বাস তাহলে কিন্তু আজকে ভিডিও তুমি নিজে হতে হবে আর একই তোমাদেরকে আগে বিড়তে বলছিলাম এবং কে আগে বিড়তে একজনকে একটা উইকলিশিপ দাও যেটা বলছি ফাইনালি একজনকে একটা উইকলিশিপ শিপ দিও আর যাকে দিছি তার ভিডিও তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ একই সিস্টেমে এবং কে একই দিতে আজকে বিড়তেও দিয়ে দেব যাকে ভিডিও লাইক করতে পার্সোনাল ভিডিওটা বেশ বেশি করে কমসে লিখে দাও এবং কে ভিডিওটা তোমাদের ফ্রেন্ডের কাছে করে শেয়ার করো বাস তাহলে কিন্তু আজকে ভিডিও তুমি নিজে হতে হবে শুরুতেই তোমাদেরকে বলে দিচ্ছি আপকামিং সাথে কিন্তু ফুটবলের উপর ভিত্তি করে এশিয়া কাপ উপর ভিত্তি করে কিন্তু একটা আসতে চলেছে কলাপ যে কলাভ আমাদের এশিয়ার ভিতরে যে সার্ভারগুলো আছে সেই সার্ভারগুলোতে গুলাতে আর কি কার্যকর হবে আর সেই কলা উপর ভিত্তি করে ফ্রি রিওয়ার্ডের পাশাপাশি অনেকগুলো কিন্তু বড় বড় আপডেটও উঠে আসছে সেই ব্যাপারটা এবার তোমাদেরকে কথা নামিয়ে দেখা দিচ্ছি ভিডিও চালিয়ে যাওয়ার আগে বলতে চাই আমাদের গেমের ভিতরে বর্তমানে অনেকগুলো ইভেন্ট চলে আসছে এই ইভেন্টগুলোতে স্পিন করার জন্য তোমরা যারা বিশ্বস্ত ডায়মন্ড সাইট খুঁজতেছো তাদের জন্য বিশ্বস্ত ডায়মন্ড সাইট হলো টিএস বাজার যেখানে বর্তমানে একটা বিশেষ অফার চলতেছে একশো উনপঞ্চাশ টাকায় উইকলি সাতশো উনপঞ্চাশ টাকায় মান্থল নিতে পারবে এবং অন্যান্য ডায়মন্ডের প্রাইস গুলো সবচেয়ে ওয়েবসাইট থেকে কিভাবে ডায়মন্ড করতে হবে সেই ভিডিও তোমার ওয়েবসাইটে পেয়ে যাবে টিএর ওয়েবসাইটকে অ্যাপ হিসেবে ব্যবহার করবে তোমাদের ফ্রিডারে ক্লিক করার পর পরবর্তীতে ইনস্টল অপস ক্লিক করতে হবে তাহলে কিন্তু ইনস্টল করে তোমরা অ্যাপস হিসেবে ব্যবহার করতে হবে তোমাদের সুবিধার জন্য ডিসক্রিপশ এবং পিন কমেটে তাদের ওয়েবসাইটে লিঙ্ক দিয়ে তেমন তোমার স্ক্রিন দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু এই কলা উপর ভিত্তি করে তোমাদেরকে দেওয়া হবে টোকেন এক্সচেঞ্জ করার সুযোগ আর টোকেন এক্সচেঞ্জগুলো করার পর পরবর্তীতে তোমরা সেটা দিয়ে আবার নিতে পারবে মানে ড্রেস এবং কি এখানে তোমরা অন্যান্য জিনিস যদি বলি সেক্ষেত্রে তোমাদের হচ্ছে গোল্ডও পাবে আর কি নিতে পাশাপাশি একটা বক্স থাকবে আবার কি বান্ডিলের সেখান থেকে না তোমরা এই বান্ডেলটাও নিতে পারবা আর কি যদি তোমাদের কপাল ভালো থাকে সেখানে পারমানেন্টের জন্য আর কপাল খারাপ থাকলে দে হিসাবে দেওয়া হবে আর কি আর অন্যান্য রিওয়ার্ডের কথা বলতে সেখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এমপি ফোর্টির উপর ভিত্তি করে এই বক্সটাও থাকবে যেখানে কিনা তোমরা এমপি ফোর্টির এই স্কিনের বক্সটা কিন্তু নিতে পারবা আর কি পাশাপাশি মেন রিওয়ার্ডে কিন্তু রাখানো হয়েছে আমাদের এই বলতে গেলে জার্সির স্কিনটা যেটা কিনা আমরা আমার ব্ল্যাক কালার এবং কি তোমরা দেখতে পাচ্ছ হলুদ কালার মিশন করে রাখানো হয়েছে আর কি এবং কি এখানে জুতোটাও কিন্তু সবুজ কালারের টাইপের জুতো লাগানো হয়েছে যার কোনো ওপি লেভেলের কম্বিনেশন নিয়ে কিন্তু এই ড্রেসটা লাগতে আর কি লুকটা আর কি তো তোমাদেরকে এই ড্রেসটা কেমন লাগছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট জানিয়ে দিতে ভুলবা না আর ড্রেসটা নেওয়ার জন্য তোমাদেরকে যে টোকেনটা কালেক্ট করতে হবে সেই টোকেনের মিশনগুলো যেগুলো থাকবে ডেলিতে আর কি সেগুলো হলো লগিংয়ের মিশন পাশাপাশি কিলের মিশন বইয়ার মিশন এই মিশনগুলো কমপ্লিট করার মাধ্যমে কিন্তু তোমাদেরকে দেওয়া হবে টোকেন আর টোকেন দিয়ে তোমরা নিতে পারবে এখান থেকে আর কি জার্সির স্কিন বা এখানে অন্যান্য যে রিওয়ার্ডগুলো থাকবে সেগুলো আর এই ইভেন্টটা যে কলা উপর ভিত্তি করে দেওয়া হবে সেই কলা উপর ভিত্তি করে এই শুধু ইভেন্টটাই না পাশাপাশি অন্যান্য ইভেন্টও থাকবে সেই ইভেন্টগুলোর ভিতর থেকেও কিন্তু তোমরা অনেক অনেক রিওয়ার্ড নিতে পারবা তো সেগুলো আবার কিরকম ভাবে থাকতে পারে বা সেখানে কোন কোন রিওয়ার্ড থাকবে সেটা তোমাদেরকে দেখাই তার আগে কনফার্ম হয়ে ডায়মন্ড খরচ করার ইভেন্টের ব্যাপারে তোমাদেরকে অবগত রাখি তো যেমন স্ক্রিন বোধ দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু ইমোটের উপর ভিত্তি করে নতুন একটা রয়্যাল ইভেন্ট আসতে চলেছে যেখান থেকে তোমরা লেজেন্ড টাইপের তোমরা দেখতে পাচ্ছ একটা মানে নাচা নাচির উপর ভিত্তি করে ড্রেন্সের উপর ভিত্তি করে একটা বিরাট টাইপের কিন্তু সুন্দর একটা এনিমেশন লাগানোর উপর ভিত্তি করে ইমোট কিন্তু দিতে চলেছে এই ইমোট রয়্যাল ইভেন্টের ভিতরে পাশাপাশি এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে এনিমেশন লাগা বাকি যে ইমোট গুলা আছে এবং কি বাবা জিকার টুলদু যে ইমোটটা আছে আর কি হাওয়ায় বেসে থাকা আসলে এখানে ডান্সের উপর ভিত্তি করে এই টাইপের ইমোটগুলো কিন্তু থাকবে যেগুলো একদমই ইউনিক টাইপের এবং কি বলতে পারো ফ্রি ফায়ারের সবচেয়ে বেশি ফানি টাইপের বা মজাদার ইমোট আর কি সেগুলো এগুলা নিয়েই কিন্তু এই আর কি লাক রয়্যাল ইভেন্টটা তৈরি করা হইছে আর কি যেখানে চারটি ইমোট থাকবে যেগুলো বের করার জন্য তোমাদেরকে 100 থেকে 3000 এর মতো ডায়মন্ড খরচ করতে হবে তাহলে কিন্তু এখান থেকে যে কোনো একটা ইমোট তোমরা কিন্তু অনায় এসে নিতে পারবা যি এখানে 80 লাখের উপর ভিত্তি করে দেওয়া হবে যার কারণে এই ব্যাপারটা তোমাদেরকে জানিয়ে রাখলাম এবার আমি তো তোমাদেরকে ফিরির উপর ভিত্তি করে যে আপডেটগুলো আসবে সেগুলোর ব্যাপারে বলি তো তোমাদেরকে তো ভাই সেটা না বলেই আর কি ডায়মন্ড খরচ করার আপডেটগুলো বলে দিচ্ছি তো এবার আমি তোমাদেরকে ধাপে ধাপে সেই আপডেটগুলোর দিকে নিয়ে যাচ্ছি যেগুলো কিনা ইম্পর্টেন্ট আপডেট ভাই মিস করিও না এটাই বলবো তো যেমন তোমার স্ক্রিন দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু ব্র্যান্ড নিউভাবে তোমরা একটা বাইকের স্ক্রিন নিতে পারবা যদিও গেছে অলরেডি বাইকের স্কিন অনেকগুলো আমাদের গেমের ভিতরে ফ্রিতে দিয়েই দিছে অলরেডি রানিংও একটা চলতেছে সেই রানিং বলতে গেলে বাইকের স্ক্রিনটা অতটা ভালো লাগে নাই তবে যেটা এখানে আসে সেটা ভালো লাগছে যেখানে ম্যাক্সিভেনের স্ক্রিনের পাশাপাশি তোমরা দেখতে পাচ্ছ এই যে বাইকের স্কিনটা লিজির টাইপের যেটা সেটা কিন্তু নিতে পারবা যেটা লুকটাও কিন্তু মোটামুটি ভালো এবং কি লিজির টাইপের যেহেতু যার কোনো অনেকেরই পছন্দ হবে এখানে কিন্তু ব্ল্যাক কালার এবং কি রেড কালারের পাশাপাশি এইগুলো কালারটাকে প্রাধান্য দেওয়া হচ্ছে প্রত্যেক দিনে তোমরা কিন্তু লগ ইন করবা এবং কি একটা করে রিওয়ার্ড ক্লেম করে নিবা পাশাপাশি এই গ্যানের স্ক্রিনটা যেটা ইভেন্টে মিশন দেওয়া হয়েছে সেটা হলো তোমাদেরকে গেম প্লে করতে হবে আর কি তাহলে কিন্তু তোমরা ওই ক্যান্ড স্ক্রিনটা নিতে পারবে আর বাকি ইভেন্টগুলোও কিন্তু সেম মিশনই দেওয়া হয়েছে যেহেতু যার কোনো কিন্তু সেম মিশন একটা মিশন কমপ্লিট করলেই বাকি সব কমপ্লিট হয়ে যাবে তো যেহেতু এটা কিন্তু আপকামিং ইভেন্ট হিসেবে প্রতিষ্ঠিত করা হয়েছে যখন এটাও তোমাদেরকে জানিয়ে রাখলাম পাশাপাশি জম্বির উপর ভিত্তি করে তোমাদেরকে একটা বলছিলাম যে ফ্রি ইভেন্ট কিন্তু আমাদের কনফার্মেশন করছে যেটাও কিনা গুলোয়ালের উপর ভিত্তি করে তার মানে আপকামিং সাথে আমরা কতগুলো গুলোয়াল স্ক্রিন পাবো ভাই একটা তো ইভেন্ট দেখাই দিলাম বাকি আরও একটা জম্বির উপর ভিত্তি করে কলা বেশন হবে যেটা সেটার উপর ভিত্তি করে দেওয়া হবে সেটার আবার কোন ধরনের গুলাল স্কিন থাকবে সেটা তোমাদেরকে দেখাই যেমন তো তোমার স্ক্রিন উপর দেখতে পাচ্ছ যে ইভেন্টে এই ইভেন্টটা কিন্তু দিতে চলেছে যে ইভেন্টটার ভিতরে তোমরা কিন্তু গোল্ড রোলার ভাউচার ডায়মন্ড রোলার ভাউচার পাশাপাশি গোল্ডও কিন্তু নিতে পারবো আর কি আর এই গুলার পাশাপাশি যে মেন রিওয়ার হিসাবে থাকবে সেটা হলো এই গুলাল স্ক্রিনটা যেটা কিনা কালারফুলের উপর ভিত্তি করে বাড়ানো হয়েছে যেহেতু ভাই জম্বির উপর ভিত্তি করে কলা দেওয়া হবে যার কারণে কিন্তু তোমরা এই গুলাল স্ক্রিনটা না পাশাপাশি ই পাবা যেটা কিনা আমার সেকেন্ড চ্যানেলে তোমাদেরকে অলরেডি বলেই দিচ্ছি আর বাকি কিন্তু এই গুলালের উপর ভিত্তি করে ইভেন্টটা কিন্তু বলার বাকি ছিল সেটা কিনা আমি তোমাদেরকে বলতে পারিনি কারণ তখন আপডেট ছিল না ভাই আর যেহেতু নতুনভাবে চলে আসছে আপডেট যার কারণে এটা তোমাদেরকে দেখাই দিলাম যে জম্বির উপর ভিত্তি করে এই বলতে গেলে ইয়াটাও দেওয়া হবে আর কি গুলাল স্ক্রিনটাও এবং কি এই কলা যখন আসবে তখন তোমরা জম্বির উপর ভিত্তি করে যে মুডগুলা ছিল পুরানা সেগুলো কিন্তু রিটার্ন দেখতে পারবা আর এইটাই কিন্তু এখন অব্দি নতুন আপডেটে উঠে আসছে যখন এটাও তোমাদেরকে জানিয়ে রাখলাম এবার আমি তোমাদেরকে চলো কথা না আমারই ডাইরেক্টলি বলে দিচ্ছি আপকামিং সাথে কিন্তু আমাদের গেমের ভিতরে আরও বড় ধরনের বড় ধরনের কিন্তু ধামাকা ধামাকা আপডেটগুলো আসতে চলেছে সেগুলোর ব্যাপারেও তো যেমন তোমার স্ক্রিন দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু ইউলো টাইপের যে আমাদের আসছিল আর কি এম এ টোয়েন্টি সেভেনের স্ক্রিনটা সেটা কিন্তু ফাইনালি আবার রিটার্ন আসার চান্স আছে আমাদের ফেডারেল ইভেন্টের ভিতরে তোমরা জানো যে এক ফার্স্ট যখন এই গান স্ক্রিনটা আসছিল তখন কিন্তু অনেক বেশি ডায়মন্ড খরচ করে আমাদেরকে নিতে হয়েছিল কেউ কেউ তো তিন হাজার বা চার হাজার ডায়মন্ড খরচ করার তো পাই নাই তবে এবার কিন্তু বারোশো ডায়মন্ড খরচ করার মাধ্যমে তোমরা হান্ড্রেড পার্সেন্ট হবে কিন্তু ফেডারেল ইভেন্টে যেহেতু বারোশো ডায়মন্ডের মধ্যেই দেওয়া হয় যেখানে কিন্তু নিতে পারবে যদি কপাল ভালো থাকে না সেক্ষেত্রে নয় ডায়মন্ড বা উনিশ ডায়মন্ডের তো পেয়ে যেতে পারো ফার্স্ট এবং কি সেকেন্ড স্পিনের ভিতরে তো ফাইনালি কিন্তু এই গান স্কিনটা আবার রিটার্ন আসতে চলেছে আমাদের ফেডারেল ইভেন্টের ভিতর থেকে যখন এটাও তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে জানিয়ে রাখলাম যেটা কিনা আপকামিং সাথে কনফার্ম হয়ে যাওয়া ইভেন্ট এবার আমি তোমাদেরকে কথা না বা ডাইরেক্টলি ডিসকাউন্ট ইভেন্টের দিকে বলে দিচ্ছি যে কোন ডিসকাউন্ট ইভেন্ট এবার আসতে পারে বা কবে আসতে পারে তো যেমন তোমার স্ক্রিন দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু এই ডিসকাউন্ট ইভেন্টটা তোমাদেরকে এর আগে দেখাই দিয়েছিলাম যে আসবে তো ফাইনালি কিন্তু সেই সময় ডেটটা ভাবে তোমাদেরকে বলতে পারি নাই তবে এইটা যদি আসে সেক্ষেত্রে কবে আসবে সেটার কিন্তু ডেটটা এবার তোমাদেরকে বলে দিচ্ছি ফাইনালি কিন্তু আমাদের এই মিষ্টি শপের ভিতরে যে বান এগুলো দেখতে পাচ্ছ এটা কিন্তু আদার্স সার্ভার আমাদের ইন্দোনেশিয়ার সার্ভারের পাশাপাশি এবং কি অন্যান্য সার্ভারও কিন্তু দেওয়া হচ্ছে আর কি আস্তে আস্তে যেমন ব্রাজিল সার্ভে রিসেন্ট দেওয়া হলো তো এরকমভাবে কিন্তু আমাদের বাংলাদেশ সার্ভার এবং কি ইন্ডিয়ান সাপারে দেওয়ার চান্সেস আসছে আর যদি দেওয়া হয় সেক্ষেত্রে মেন রোড হিসাবে এই বান্ডেলটা রাখানো হবে আর কি ব্ল্যাক বান্ডেল এবং কি এখানে ব্ল্যাক বান্ডিলের ভিতরে তোমরা দেখতে পাচ্ছ এই ইমুট বাগারা এগুলো থাকবে বিশেষ করে তোমাদের অনেকের এখন প্রশ্ন থাকতে পারে যে আমাদের বলতে গেলে মিষ্টি শপের ভিতরে কি আমরা বুইয়া পাসটা দেখতে পারবো না ভাই আমরা বুইয়া পাস দেখতে পারবো না এরকম কোনো আপডেটই পাওয়া যায় নাই বুইয়া পাসের ব্যাপারে তো যাই হোক না কেন এখানে মেয়ের বান্ডেল এবং কি মেয়ের বান্ডিলের ভিতরে তোমাদেরকে যদি বলি সেক্ষেত্রে এখানেও ড্রেস বাগারা অন্যান্য রিওয়ার্ড যেমন ইমুট টিমুট এগুলোও কিন্তু থাকবে এগুলো কিনা তোমরা ডিসকাউন্ট দিয়ে নিতে পারো বা যদি কপাল ভরা থেকে সেক্ষেত্রে নব্বই পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পেতে পারো আর মেন রিও হিসাবে কিন্তু এই মেয়ের বান্ডিলটা রাখানো হয়েছে আর কি মেয়ের সেকশনের আর সেলের সেকশনের সেলের বান্ডেলটা থাকবে এবং কি এখানে এই তোমরা দেখতে পাচ্ছ তলাল স্ক্রিন বাঁকা এগুলোও থাকবে তো যাই হোক না কেন এখন অবধি কিন্তু মিষ্টি শপের ব্যাপারে এই আপডেটটাই পাওয়া গেছে যে মিষ্টি শপের ভিতরে এই সব জিনিস থাকবে এবং কি এই দুটা বান্ডেল মেন রিওসে থাকবে যেখানে এই ব্যাপারটা তোমাদেরকে বললাম আর এটা যে কবে আসবে সেটা যদি কথা বলি সেক্ষেত্রে এখন অবধি যেটুকু জানা গেছে যে আমাদের যদি আসে সেক্ষেত্রে চব্বিশ তারিখে পসিবল একটা ডেট আসছে যে ডেটে আসার চান্স আসছে আর যদি না আসে সেক্ষেত্রে মাস আসবে না পরের মাসের চার তারিখে তোমরা স্ট্রিস শপের ভিতরে এই রিওয়ার্ড গুলো দেখতে পারবা আর এটাও যদি কনফিউশন আপডেট যখন এটাও তোমাদেরকে জানিয়ে রাখলাম আর থামো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ দুইটা ভিডিও একটা হলো আমাদের মেজি ফ্রির উপর ভিত্তি করে আর একটা হলো আমাদের গেমের ভিতরে এইট এনভার্সারি টোকেন এক্সচেঞ্জ করার মাধ্যমে কোন কোন জিনিস দেওয়া হবে সেগুলোর ব্যাপারে তো এই দুইটা ভিডিওর মধ্যে যে কোনো একটা ভিডিও যদি তুমি মিস করে যাও তাহলে অনেকগুলো আপডেট তোমরা মিস করে যেতে পারো যাই জন্য যারা যারা এই দুইটা ভিডিওর মধ্যে যে ভিডিওটা দেখো না সেই ভিডিওটা ক্লিক করে দেখে নিয়ে সবার আগে ব্যাপারগুলো জেনে নাও এবং কি সবার আগে নিজেকে আপডেট রাখো